রমজানে ইফতারিতে সবাই একটু ভিন্ন ধরনের ডেজার্ট আইটেম যদি রাখেন তাহলে অনেক সুন্দর হয়। এই ডেজার্টটা অনেক সহজ আর এটা এতটাই কলিজা ঠান্ডা করার মতো একটা ডেজার্ট যে একবার খেলে পেট ভরবে না, মনে হবে আরেকটু খাই। তাই আজকে এই রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা পাতিলে পানি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পৌনে এক কাপ সাগু দিয়ে দিলাম। এই সাগুটা আমি মুদিখানার দোকান থেকে কিনে এনেছি। আপনারা চাইলে যে কোনো মুদিখানার দোকানের থেকে এটা কিনে নিতে পারবেন। এটা অনবরত নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এটা সেকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা পাতিলের মধ্যে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ লিকুইড তরল দুধ দিয়ে দিলাম। এবার এই দুধটা একটা বলক তুলে নিয়েছি। এবার এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা স্বাদ বুঝে কম বেশি করে নেওয়া যাবে। এবার আমি একটা বাটিতে ওয়ান থার্ড কাপ পানি নিয়ে নিলাম। দুধ তিন কাপ নিয়েছিলাম, তার জন্য কাস্টার্ড পাউডারটাও আমি তিন কাপ নিয়েছি। এবার নিয়ে আমি এটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দুধের মধ্যে আমি অনবরত দিয়ে নাড়াচাড়া করে নেব, না হলে নিচে ধরে যাবে বা দলা পেকিয়ে যাবে। এবার এটা ঢালা শেষ হয়ে গেছে। এবার এটা স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, নয়তো নিচে ধরে যাবে, নাড়ানো থামানো যাবে না। এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এভাবে করে আমি এটা রান্না করে ঠান্ডা হওয়ার পরে এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই ঘন্টার জন্য। এবার দুই ঘন্টা পরে এটা আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। এবার আমরা যে সাগুটা রান্না করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এখান থেকে আমি তিন রকমের ফল নিয়েছি। আপনারা চাইলে আরও দুটো ফল নেওয়া যাবে, আনার আর কালো আঙুর নেওয়া যাবে। আমার কাছে ছিল না তাই আমি দেইনি। এটা দিয়ে ভালো মতো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল তার থেকে খেতে বেশি মজা হয়েছিল। আর রোজার সময় ফলমূল তো আমাদের ঘরেই থাকে, তাই এটা সহজেই তৈরি করা যাবে। তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এভাবে একবার বানিয়ে ইফতারের সময় পরিবেশন করলে সবাই খুশি হয়ে যাবে, আবারও বলবে আপনাকে এটা বানিয়ে দেওয়ার জন্য। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।